একটি টিপস ব্যবহার করে কামিজের সাইড ফাড়া সুন্দর এবং কি সোজা করে সেলাই করতে পারবেন। যদি সোজা না হয় তাহলে কিন্তু কামিজগুলো দেখতে ভালো লাগে না। তাই একদম সহজভাবে শেয়ার করব। প্রথমে কাপড়টা এভাবে ওপেন করে এখানে যে সাইড ফাড়া সেলাইটা আছে একটা চিহ্ন করতে হবে। এরপরে স্কেলের সাহায্যে প্রথমে আমাদেরকে এইভাবে সোজা করে একটা মার্জিন করে নিতে হবে, যাতে করে আমরা সেলাইটা একদম সোজা করে দিতে পারি। তো দেখুন, এক সাইডে যখন মার্জিন করা শেষ হবে, এরপরে কিন্তু আমাদেরকে অপর সাইডেও একই পদ্ধতিতে সোজা করে মার্জিন করে নিতে হবে। তো এভাবে প্রথমে কিন্তু আমাদেরকে মার্জিনটি করে নিতে হবে। তো দেখুন, এভাবে করে কিন্তু আমি দু সাইডে মার্জিন করে নিয়েছি। এরপরে কিন্তু কাপড়টা উল্টো সাইড থেকে মার্জিন বরাবর ভাঁজ রাখবো। এরপরে কিন্তু প্রথমে আমাদেরকে সাইড দিয়ে সেলাই দিতে হবে। তো প্রথমেই যখন আপনি এভাবে মার্জিন বরাবর ভাঁজ দিয়ে সাইডে সেলাই দিবেন, তখন কিন্তু সাইড ফাড়াটা একদম সোজা হবে আর কামিজটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগবে। সাইড ফাড়া যদি সুন্দর হয় তাহলে কিন্তু কামিজগুলো দেখতেও ভালো লাগে। তো আপনি যদি এই বিষয়টা না জানেন তাহলে এরপরে থেকে আপনারা কিন্তু এই সিস্টেমটা অবলম্বন করবেন। সাইডে যখন সেলাইটা হবে এক্সট্রা কাপড়টা ডাবল ভাঁজ করে তারপরে কিন্তু অপর সাইডে আমাদেরকে সেলাই দিতে হবে। তো দেখুন, এই ভাঁজের পরিমাণটা কিন্তু প্রত্যেকটা একই রকম রাখতে হবে, মোটা চিকন যাতে না হয়, তাহলে কিন্তু দেখতে আরও বেশি খারাপ লাগবে। নতুন যারা আছেন প্রথমে আমরা ডাবল ভাঁজ করে প্রথমে সেলাই দিই, তাহলে কিন্তু পাক ধরে থাকবে, তাহলে আপনাদের এই সমস্যাগুলো ফেস করতে হবে। তো এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটি ফলো দিবেন।